চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.techedu.com.bd। এই নিয়োগ বিজ্ঞপ্তি 11 নভেম্বর তারিখে প্রকাশ করা হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে হচ্ছে dter.teletalk.com.bd। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এ সম্পর্কে টিউটোরিয়াল নিয়ে আসব। এখন আমরা চলে যাচ্ছি এখানে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, অনলাইনে আবেদনের সময়সীমা। 1 নম্বর পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা 2টি, যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 2 নম্বর পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, পদের সংখ্যা 4টি, যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগ হতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি, এখানে যোগ্যতা চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, পদের সংখ্যা 1টি, যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে হিসাবরক্ষক, পদের সংখ্যা 1টি, যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদের নাম হচ্ছে কোষাধ্যক্ষ, পদের সংখ্যা 5টি, যোগ্যতা চাওয়া হয়েছে এখানে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 4টি, যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 8 নম্বর পদের নাম হচ্ছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা 4টি, যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 9 নম্বর পদের নাম হচ্ছে কম্পাউন্ডার, পদের সংখ্যা 4টি, যোগ্যতা চাওয়া হচ্ছে এইচএসসি পাস এবং ফার্মেসির কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 27টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 11 নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা 1টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 12 নম্বর পদের নাম হচ্ছে ডাটা প্রসেসর, পদের সংখ্যা 29টি, যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপর 13 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম ডাটা প্রসেসর, পদের সংখ্যা হচ্ছে 3টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 14 নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা 9টি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে।
15 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 16 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট, পদের সংখ্যা একটি, যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 17 নম্বর পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদের সংখ্যা 11টি, যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট থাকতে হবে। 18 নম্বর পদের নাম হচ্ছে ক্যাশ সরকার, পদের সংখ্যা 2টি, যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 19 নম্বর পদের নাম হচ্ছে ফিল্ডম্যান, পদের সংখ্যা 8টি, যোগ্যতা চাওয়া হয়েছে গ্লাস সিরামিক্স ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পাস। এছাড়া সর্বশেষ 20 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা অনেকগুলি 96টি, যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এখানে সর্বমোট 218টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা আবেদন করবেন তাদের আবারও বলে দিয়েছি, অনলাইনে dter.teletalk.com ab.bd এ ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফরম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 13 নভেম্বর সকাল 10টা এবং সর্বশেষ সময় হচ্ছে 3 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন অনলাইনে আবেদন সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আপনাদের স্বাক্ষরের দৈর্ঘ্যটা বলে দিচ্ছি, এখানে স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল এবং ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 পিক্সেল। আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন, অনলাইনে কিভাবে কি করবেন সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, কিভাবে SMS করবেন সকল বিষয় দেওয়া আছে। আর এছাড়া আপনারা পরীক্ষার ফি বাবদ কত টাকা দিবেন এখানে লেখা আছে, বলে দিয়েছে ক্রমিক নং 1 এ পরীক্ষার ফি 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা। ক্রমিক নং 2 থেকে 17 পদের জন্য এখানে পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা দিতে হবে। এছাড়া 18 থেকে 20 নং পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এছাড়া প্রথম SMS কীভাবে করবেন, দ্বিতীয় SMS কীভাবে করবেন, SMS এর ডিটেলস এখানে দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে তারপরে আপনারা আবেদনটা করবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।